যে আরেকটি যুদ্ধ করতে হবে, যে মেশিন গান হাতে করে আমার পিতা যুদ্ধ করেছিলেন।
দর্শক, ছাত্র।
দীর্ঘদিন পর রাজপথে নামল আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দল। রাজধানীর শাহবাগে সমাবেশে জোটের নেতারা বলেন, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলের পথ বন্ধ।
আওয়ামী লীগের নেতা কর্মীরা এখানে প্রমাণ করতে চায় যে এই ঢাকা আওয়ামী লীগের ঢাকা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেনাবাহিনীর সামনে শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীরা আবারও মাঠে নেমেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে। ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বলে আবার শেখ হাসিনাকে বহাল করে রাখতে বলছেন, এমন কিছু বক্তব্য তুলে ধরেছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা এবং মাঠে নেমেছেন লাঠিসোঁটা সব কিছু নিয়েই। এদিকে পুলিশ ধাওয়া পাল্টা ধাওয়া করছেন। তবে মাঝপথে এসে আবারও হুঁশিয়ারি দিলেন ছাত্রনেতা সমন্বয়ক সারজিস আলম। বর্তমানে সারজিস আলম যে বক্তব্য দিয়েছেন নতুন করে, সে বক্তব্যতে যদি আবারও আওয়ামী লীগ আগের মতো চিন্তাধারা করে তাহলে হয়তোবা তাদেরকে আর কখনোই মাথা জাগাতে উঠতে দেওয়া হবে না। তারা যেখানেই নেতাকর্মী নিয়ে আক্রমণ করুক না কেন আর কখনোই তাদেরকে এই দেশে রাখা যাবে না। এদিকে রুমিন ফারহানা বলেছেন, আল্লাহর বিচার বড় বিচার, বিচারের সম্মুখীন হয়েছেন। চলুন দেখে আসি।
সিন্ডিকেট গুলো হাত বদল হয়েছে, ইভেন সিন্ডিকেটের মধ্যে একাধিক দলের ডিল হয়েছে এবং এই ডিলে ওই আগের যারা সিন্ডিকেট চালিয়েছে তারাও আছে। এখন তারা টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট পাচ্ছে, নতুন যারা এসেছে তারা সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট পাচ্ছে। রাজনৈতিক দলগুলোর বিভিন্ন নেতাকর্মী কে কোথায় এমডি বসবে, কে কোনটার মালিকানা নিবে, কে কোন গার্মেন্টস এর ঝুট নিবে, এগুলো নিয়ে মারামারি শুরু করেছে। এই দায়গুলো আমি কিভাবে সরকারকে দেই? আমার যদি ন্যূনতম বিবেকবোধ থাকে, আমার যদি ওই ব্যক্তিটি আমার পলিটিক্যাল দলের হয়, আমি আমার জায়গা থেকে তাকে আগে বলবো এই কাজটি না করতে। এই কনসিকুয়েন্স গুলোর গোড়ায় যদি আমি না যাই, আমি কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টা আর চোখের সামনে থাকা কয়েকজন সমন্বয়ককে দায় দেই? আমার সিস্টেমের গোড়ার দিকে যেতে হবে। আহ অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে আপনার তিনটা প্রশ্ন শুধু নয়, আমাদের সম্মানিত এখানে যারা কথা বলেছেন, ভাই কথা বলেছেন, আপা কথা বলেছেন, সে জায়গা থেকেও আমার কাছে বেশ কিছু পয়েন্ট আসলে আমি নোট করেছি, যেগুলোর একদম সংক্ষিপ্ত এক দুই লাইনে হলেও আমার মনে হয় আমাদের জায়গা থেকে আমাদের এই উত্তরটা দেওয়া উচিত।
বলা উচিত অবশ্যই।
প্রথম কথা হচ্ছে, উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের জায়গা থেকে উপদেষ্টা বসায় ব্যাপারটি কখনো এরকম নয়। আমরা মনে করি সরকারের সাথে আমাদের অবশ্যই ওই নির্দিষ্ট যে মাঝখানে যে দেয়ালটি, সেই দেয়ালটি থাকা উচিত। এবং প্রথমেও যখন উপদেষ্টা বসানো হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উপদেষ্টা বসিয়েছে এককভাবে, এটিও একটি ভুল কথা। বাংলাদেশের বর্তমানে যারা সক্রিয় রাজনৈতিক যে দলগুলো রয়েছে, তাদের মতামত নেওয়া হয়েছিল। আমাদের সুশীল সমাজ যারা রয়েছে তাদের মতামত নেওয়া হয়েছিল, বুদ্ধিজীবী শ্রেণী যারা রয়েছে তাদের মতামত নেওয়া হয়েছিল। ওই সময় বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে আমরা যদি মনে করি অন্যান্য যারা স্টেক হোল্ডার ছিল, ওই মুহূর্তে সকলের মতামত নিয়ে গ্রহণযোগ্যতার ভিত্তিতে উপদেষ্টা বসানো হয়েছিল। এককভাবে যেমন আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে ছাত্ররা আমাদেরকে বা আমাকে এখানে বসিয়েছে, ব্যাপারটি হয়তো তিনি একটা উপমার জায়গা থেকে বলেছেন, কারণ এই যে অভ্যুত্থানটি ছাত্রদের একটি যৌক্তিক আন্দোলনের মাধ্যমে শুরু হয়েছিল এবং এই অভ্যুত্থানে আসলে ছাত্র জনতাই সবচেয়ে বেশি জীবন দিয়ে এই অভ্যুত্থানকে সফল করেছে। অবশ্যই সেই জায়গা থেকে সকল ফ্যাসিস্ট বিরোধী সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল, আমরা কখনোই অস্বীকার করি না। কিন্তু আমাদের জায়গা থেকে যেহেতু ছাত্ররা এই নেতৃত্বের জায়গাটিতে ছিল, সেই জায়গা থেকে তিনি হয়তো উপমার জায়গাটি থেকে এই কথাটি বলেছেন। কিন্তু আজকে যদি সরকারের কোনো একজন উপদেষ্টা তার ওই পদটিতে দায়িত্ব পালনে ব্যর্থ হন, কখনো সেই দায়টি তিনি ছাত্রদের উপর চাপিয়ে দিতে পারেন না, বরং তাকে এই দায়টি নিজে নিতে হবে। এবং আমরা যদি দেখি তিনি এটি করতে পারছেন না, আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করব, আমরা অলরেডি করেছি এবং এটার রিয়াকশন আমরা আমাদের জায়গা থেকে দেখেছি। আমরা কোনোদিন সরকারের কাছে দায়বদ্ধ নয়, বরং এই সরকার পুরো বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের কাছে দায়বদ্ধ। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আপা বললেন মাত্র আমরা মানুষের কাছে পৌঁছাতে পারছি কিনা। আপা দেখুন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। আজকে সকালে আমি ঢাকায় ছিলাম, আজকে রাতে আমি পঞ্চগড়ে, কালকে সকালে আমি রংপুরে থাকবো, এর আগে আমি একদিন সিলেটে ছিলাম। আমরা শহীদ পরিবারকে আমাদের জায়গা থেকে আর্থিক ফান্ডই দিচ্ছি, বাকি সময়টুকুতে শহীদ পরিবারের যারা হচ্ছে তারা তো সাধারণ মানুষের অংশ, আমরা তাদের সাথে কথা বলি, তাদের অবস্থাটা বোঝার চেষ্টা করি। আমি আমার জায়গা থেকে একটা পরামর্শ দিই, বাংলাদেশের এই যে রাজনৈতিক দলগুলো রয়েছে, একদম সত্যি কথা বলি ভাই, আমি এই বাংলাদেশে কোনোদিন রাজনীতিতে যাবো কিনা, সামনে ভবিষ্যৎ কি হবে সবচেয়ে ভালো সৃষ্টিকর্তা জানেন, কিন্তু আমি একটি একদম পরামর্শ মন থেকে ফিল করে এই তিন মাস রাষ্ট্র ব্যবস্থাকে নিজের চোখে দেখে একটি পরামর্শ দিতে চাই। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সংস্কারগুলোর আগে রাজনৈতিক দলগুলোর সংস্কার, এবং এই সংস্কারটির একটি গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে রাজনৈতিক দলগুলোতে যারা রাজনীতি করেন, অ্যাক্টিভলি ফুল টাইম রাজনীতিতে থাকেন, তাদের ফিনান্সিয়াল সিকিউরিটি। আজকে আমাকে শোনানো হচ্ছে দ্রব্যমূল্য এটি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, শেখ হাসিনা তার সময় নিয়ন্ত্রণ করতে পারেনি, বাজার সিন্ডিকেটের করাল।
আল্লাহর বিচার বড় কঠিন বিচার। কোথায় শেখ পরিবার, কোথায় হাসিনা, কোথায় রেহানা, কোথায় তাপস? কেউ না।
শেখ হাসিনা মনে করছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে। শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে পলাইছে। ভারতের সরকার তারে কিছু কাপড় চোপড় দিছে, নাইলে এক কাপড়েই থাকন লাগতো।
আমার কেন কেন যেন মনে হচ্ছে তারাও কোনো না কোনোভাবে একটা লুপের মধ্যে পড়ে গেছে, কোনো একটা ষড়যন্ত্র, কোনো একটা চাল, একটা গ্যাপ কোথাও না কোথাও আছে। আমাদের উচিত যে এখন তাদেরকে ওখান থেকে আগে বের করে নিয়ে আসা, তারপর হচ্ছে গিয়ে মানে প্রশ্নবিদ্ধ করে ওদেরকে হচ্ছে ডাউন করা, উপদেষ্টাদেরকে তারপর হচ্ছে ধরা, একদম ছাই মেখে ধরা। তোমার এখানে প্রবলেমস হচ্ছে মানে থানায় অভিযোগ নিবা না, হাসনাত সার্জিসকে ফোন দিতে হবে,
দায়বদ্ধতা কেউ নিতেছে না।
কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না। কি একটা অবস্থা দেশের, ম্যাসাকার একটা অবস্থা। তো যদি হাসনাত সার্জিস এখন, তারা তো আমার বড় ভাই, তাদেরকে আমি চিনি, দের অনেস্ট, এটা I can feel them, they're honest. নাহিদ ভাই, বন্ধু আসিফ, মাহফুজ ভাই, আমার কেন কেন যেন মনে হচ্ছে তারাও কোনো না কোনোভাবে একটা লুপের মধ্যে পড়ে গেছে, কোনো একটা ষড়যন্ত্র, কোনো একটা চাল, একটা গ্যাপ কোথাও না কোথাও আছে। আমাদের উচিত যে এখন তাদেরকে ওখান থেকে আগে বের করে নিয়ে আসা, তারপর হচ্ছে গিয়ে মানে প্রশ্নবিদ্ধ করে ওদেরকে হচ্ছে ডাউন করা, উপদেষ্টাদেরকে তারপর হচ্ছে ধরা, একদম ছাই মেখে ধরা। এখন এরাও কিছু বলতেছে না আমাদেরকে যে হচ্ছে কি অবস্থা দেশে, কি হালচাল, কি হইতেছে না হইতেছে, এবং হচ্ছে এরাও অ্যাকশন নিতে পারতেছে না। সামনে তো হচ্ছে এই নাহিদ ভাইকে, এই আসিফকে, এদেরকে হচ্ছে নুল করে দিবে। এই মোস্তফা সরোয়ার ফারুকী গেছে উপদেষ্টা, কদিন পর হচ্ছে কি এই মন্ত্র নাহিদ ভাই যে মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছে, সেই দায়িত্ব কিন্তু হচ্ছে নাহিদ ভাই পালন করবে না, দায়িত্ব পালন করবে মোস্তফা সরোয়ার ফারুকীর হচ্ছে সিন্ডিকেট। ওই ব্যবস্থা হয়ে গেছে। তো সব কিছু হাসনাত সার্জিস, আমার কাছে মনে হচ্ছে না এখন এদেরকে আমরা।
এদিকে আবু হায়দার রনি আপনারা অনেকেই চেনেন, ক্ষোভ ঝাড়লেন বর্তমানে সারজিস আলম এবং সমন্বয়কদের বিরুদ্ধে। বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে এখন সমন্বয়ক জন্ম হয়েছে এমন তথ্য তুলে ধরছেন। তবে বাংলাদেশের আওয়ামী লীগ আবারও কি মাথা জাগাতে উঠবেন এমন প্রশ্নের সূত্র ধরে যা জানা গেছে, আওয়ামী লীগ আবারও মাঠে নামছেন যুদ্ধের প্রস্তুতি নিয়ে। তারা লাঠিসোঁটা কেন নিয়ে নামছেন? তারা আবারও দেশে সতেরো বছর থাকতে চায় এমন প্রতিশ্রুতিতে মাঠে নামছেন। তবে ডক্টর ইউনূস বর্তমানে সেটাকে কখনোই সফল হতে দিবেন না, ছাত্র সমাজ কখনোই সফল হতে দেবেন না, এমন কিছু তথ্য তুলে ধরা হয়েছে আজকের এই ভিডিওতে। কেননা বর্তমানে কিছু আওয়ামী লীগের নেতাকর্মীরা যে বক্তৃতা দিয়েছেন আর যে কথা বলছেন, অস্ত্র হাতে নিয়ে আবারও মাঠে নামতে হবে, এমন কিছু বক্তব্যের পরিপ্রেক্ষিতে সরকার কি করবেন, আইন এবং প্রশাসন এদের বিরুদ্ধে আবারও নতুন করে কোনো ব্যবস্থা নেবেন কিনা, এরকম তথ্য প্রকাশ্যে আসছে। প্রকাশ্যেই আপনারা শুনতে পেয়েছেন কি বলেছেন। চলুন আওয়ামী লীগ নেতাকর্মীরা মাঠে কি করছে একটু দেখি।
সমন্বয়করা রয়েছে তারাও কিন্তু খবর পেয়ে মাঠে নেমে এসেছে এবং আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বা ছাত্রলীগ বা যুবলীগদের নেতা কর্মীদেরকে বিস্তৃত অবস্থায় যাদেরকে পাচ্ছে, ঐক্যবদ্ধ ছাড়া যাদেরকে খণ্ডিত অবস্থায় পাচ্ছে, তাদেরকে কিন্তু বিভিন্ন জায়গায় মারপিট করা হচ্ছে এবং সেটা কিন্তু দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন টান টান উত্তেজনা, পুরো রাজনৈতিক মাঠ, পুরো রাজপথ কিন্তু এখন রণক্ষেত্র তৈরি হয়ে গেছে দর্শক। এখানে কিন্তু ইতিমধ্যেই সারা দেশ থেকে মানুষ আস্তে আস্তে কিন্তু এখানে জমায়েত হচ্ছে এবং প্রত্যেকের দাবি প্রত্যেকে নিয়ে এখানে জমায়েত হয়ে ডক্টর ইউনূসকে জানাচ্ছে তারা শেখ হাসিনাকে যাতে বৈধভাবে আবার নির্বাচন করার সুযোগ দেয়, অথবা শেখ হাসিনার কাছ থেকে যে ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে সেই ক্ষমতায় তাকে পুনর্বহাল করা হয়। এখানে মহিলাদেরকেও কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, তারাও কিন্তু রাজপথে নেমে এসেছে এবং পুলিশ, মহিলা পুলিশ দিয়ে কিন্তু তাদেরকে টেক কেয়ার করা হচ্ছে এবং ছাত্রলীগদের দাবি নিয়ে যারাই মাঠে নেমে এসেছে তাদের সকলকেই কিন্তু দর্শক রাজপথেই কিন্তু প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে। চেয়ার নিক্ষেপ, ইট পাটকেল নিক্ষেপ, এখানে কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা রয়েছে তারাও কিন্তু ভয়ঙ্কর ধরনের চাপে রয়েছে এবং এই পরিস্থিতি তারা কঠোরভাবে মোকাবেলা করতেছে। এবং এখানে বিভিন্ন ধরনের মানুষ কিন্তু জমায়েত হচ্ছে এবং প্রত্যেকে কিন্তু প্রতি এখানে দেখতে পাচ্ছেন একটা সিএনজি কিন্তু দুই দলের, অর্থাৎ প্রশাসন একদিকে এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিবিআই এবং যারা স্পেশালিস্ট রয়েছে, ভূমি স্পেশালিস্ট, তারাও কিন্তু এখানে প্রশাসনের লোকজন নেমে এসেছে এবং সাধারণ জনগণ যারা রয়েছে তাদেরকে কিন্তু সুন্দরভাবে পথ পারাপার করে দিচ্ছে। এবং এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা মূলত সমন্বয়ক বা ছাত্রদের সুষ্ঠু যে মিছিলগুলো রয়েছে সেখানে কিন্তু পুলিশ প্রোটেকশন দিয়ে তাদেরকে সেফ জোনে নিয়ে যাচ্ছেন। এবং এর পাশ থেকেই কিন্তু দেখতে পাচ্ছেন কিছু উচ্চ জনগণ তারা কিন্তু আবারও সেই ছাত্রলীগদের যে সমস্ত নেতাকর্মী মাঠে নেমে মাঠে এসেছে তাদেরকে কিন্তু প্রতিহত করার চেষ্টা করতেছে দর্শক। রমরমা পরিস্থিতি এবং ইতিমধ্যেই কিন্তু দর্শক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষজন একত্রিত হয়ে আবারও সেই সচিবালয়ের সামনে এবং আপনারা জানেন যে এই সচিবালয়ের সামনে যেখানে মূলত এই গেটটা হচ্ছে সেখানে যেটা হচ্ছে আপনাদের গণভবনে যাওয়ার যে রাস্তা রয়েছে সেই রাস্তা থেকে কিন্তু গণভবনের দিকে তারা আবারও যাচ্ছে।
বিভিন্ন জায়গা, ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, ওই চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে আওয়ামী লীগের লোকজনরাই দাপট দেখাচ্ছিল, তারা দখল করেছিল। অনেকে হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক হয়েছেন, হ্যাঁ, অনেকে সিন্ডিকেট তৈরি করেছেন। এখন আমাদের দেশে ওই ক্ষমতা যখন পরিবর্তন হয়, যখন যে সরকার আসে, তখন তাদের লোকেরা আবার তৎপর হয়ে যায়, দখল প্রক্রিয়ায় চলে যায়, চাঁদাবাজি শুরু করে। এবং এই প্রক্রিয়ায় যদিও এখন বর্তমান গভর্নমেন্ট হচ্ছে নিরপেক্ষ একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, কোনো দলীয় সরকার নয়, কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন দখলবাজি শুরু হয়ে গেছে, চাঁদাবাজি শুরু হয়ে গেছে। বিশেষ করে অনেকেই আঙুল তুলছেন বিএনপির দিকে। আওয়ামী লীগের লোকরা যেহেতু মাঠে নাই, সবাই পালাইছে তারা, এবং এইগুলো দখল কে করবে, কে টাকার ভাগ নেবে, এইগুলো মোটামুটি একটা হুলস্থুল অবস্থা।
এখন এইখানে সরকার যৌথ বাহিনী নিয়োগ করেছে এবং এগুলো বন্ধ করার চেষ্টা করছে। এখন দেখা যায় সেখানে সেনাবাহিনীও কাজ করছে, কিন্তু সেনাবাহিনীকেও বিক্রি করা শুরু করে দিয়েছে তারা। কারণ আমাদের দেশের কালচার হচ্ছে কি, কোনো একটা ঝামেলায় পড়ে গেলে তখন বলে কি, চিনো আমি কে, হ্যাঁ আমি অমুকের এই হই, আমি তমুকের এই হই, হ্যাঁ মোটামুটি ভয়ভীতি দেখিয়ে তারা ফায়দা হাসিল করে ফেলে। এবং এইটা সেনাবাহিনীর মধ্যেও ঢুকেছে এবং সেনাবাহিনী বুঝতে পারছে যে তাদেরকেও কিছু কর্মকর্তাকে বিক্রি করা হচ্ছে, তাদের নাম বিক্রি করা হচ্ছে, তাদের নাম ভাঙিয়ে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করছে। বিশেষ করে শিল্পাঞ্চলে আহ এই সব জায়গায় ঝুট ব্যবসা আছে গার্মেন্টসের, এই ঝুট ব্যবসা দখল নিয়ে তারা ওই ব্যবসায়ীরা তারা সেনা কর্মকর্তাদের কিছু নাম ভাঙিয়ে অনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছে এবং সেটা সেনাবাহিনী জেনে তারা গতকাল শুক্রবার একটা বিজ্ঞপ্তি দিয়েছে আইএসপিআর, এবং তারা একটা ফোন নাম্বারও দিয়েছে, দিয়ে বলছে যে কেউ যদি, হ্যাঁ কারো যদি কোনো তথ্য থাকে যে যারা সেনাবাহিনীর নাম ভাঙিয়ে, কোনো কর্মকর্তার নাম ভাঙিয়ে অনৈতিক সুবিধা গ্রহণের চেষ্টা করছে, তাদের ওই ফোন নাম্বারে যাতে জানানো হয়। এবং সেনাবাহিনী হুঁশিয়ারি উচ্চারণ করেছে এবং বলছে যে যারা এইসব অপরাধের সাথে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এখন আমাদের দেশে এমন একটা অবস্থা হয়েছে যে আগে তো মানুষ সেনাবাহিনীরা খুব ভয় টয় পাইতো, হ্যাঁ মোটামুটি ওই ওই মন্ত্রী।
কিছু কিছু মানুষের আপনার গলাবাজি দেখে আসলে মানে নিজের কাছে মানে হাসি পায় যে তারা কিন্তু এখন বলতে শুনি তাদের মুখ থেকে যে শেখ হাসিনাকে আপনার ভারত থেকে ইন্টারপোলের মাধ্যমে তারা বাংলাদেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করবে। আসলে এই কথাগুলো যখন আমরা শুনি তখন মানে অনেকটাই হাসি পায় মনে মনে যে আসলে পাগলের সুখ মনে মনে, যেমন মুরব্বীর একটা কথা বলে না, তো আমার মনে হয় যারা উপদেষ্টা হয়েছে তাদেরও মনে হয় সেম এরকম একটি অবস্থা হয়েছে যে তারা শেখ হাসিনাকে ভারত থেকে এনে তারপর বাংলাদেশে এসে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, হ্যাঁ শেখ হাসিনাকে তারা ফাঁসি দিয়ে দিবে, তাকে বিচার করবে। দেখেন, একটি কথা বলে রাখি, যদিও বয়স মাত্র সাতাইশ রানিং চলতেছে, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তাদের সেম বয়সের আমাদেরকে আমাকে ধরতে পারেন। তো আমাদের বয়সের যারা বলবে যে শেখ হাসিনার পনেরো বছরের ফ্যাসিস্ট কার্যকলাপ আমরা দেখেছি, আমরা নির্যাতনের শিকার হয়েছি, তাহলে আমি বলবো যে আসলে আমরা প্রতারক এবং কি বন্ড। শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে তখন যারা ইতিমধ্যে আপনার সমন্বয়ক, তারা আসলে এদেশের রাজনীতির বিষয় কি, তারা হয়তো বাবার কাছ থেকে টাকা নিয়ে আপনার খায়। আট দশ বছর বয়স ধরতে পারেন ওই সময়, বা আমাদের আমরা আসলে রাজনীতি কি, আমরা শুধু ওই সময় খেলাধুলার জন্য দৌড় পারতাম, রাজনীতির বিষয়গুলো আমরা বেশি বুঝতাম না। যাদের পঁচিশ ছাব্বিশ বছর, সমন্বয়করাই বলে কারো চব্বিশ বছর, কারো ছাব্বিশ বছর, তো মানে তাদের মতন মানুষরা যখন এসব কথাবার্তা বলে তখন এদেশের যারা রাজনীতিবিদ, যারা বিরোধী দলে আছে, যারা আওয়ামী লীগের সংগ্রাম ইতিহাস সম্বন্ধে যারা জানে, তারা যেমন হাসে মনে মনে, ঠিক তেমনই এদেশের অনেক জনগণও কিন্তু আপনার মনে মনে তারা হাসে। হাসার পিছনে কারণ একটাই, যে এরকম ছেলেপেলা যদি বলে যে শেখ হাসিনাকে ভারত থেকে এনে তারা বিচার করবে, বিচারের মুখোমুখি করবে, তখন এই কথা শোনার পরে হাসি পাওয়া ছাড়া কিন্তু আর কিছুই না। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আরও দুই মাস সময় দিলাম, দুই মাসের ভিতরেও যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ইন্টারপোলের মাধ্যমে এনে তাকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারে, তাহলে আমি আর জীবনেও আওয়ামী লীগের নাম মুখ দিয়ে আনবো না। এটি আপনাদের সামনে ওয়াদা করলাম।
কেন করলাম? কারণ আমি যদিও আমার বয়স কম, কিন্তু আমি যেহেতু দশ বছরের মোটামুটি পাঁচ বছর তো আপনার পুরাতালেই দেখছি, যেরকম আপনার আঠারো নির্বাচনের পর থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের তো মোটামুটি একটা ধারণা হয়েছে। আর আপনি কিন্তু আমার চেয়ে বেশি আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলেন না বা শেখ হাসিনার বিরুদ্ধে ছিলেন না। একটা সময় গিয়েছে যে আমি শেখ হাসিনাকে মানে দুই চোখেই দেখতে পারতাম না, মানে এতটাই অসহ্য ছিল তার প্রতি আমার। শুধু এগুলা কি আলেমদের কারণে, কারণ ওই সময় তো আমি কোনো দল করতাম না বা দল কি জিনিস সেটা আমি বুঝতাম না। ওই যে আল্লাহর দল আল্লাহর দল তারা বলে, আসলে আল্লাহর দল ব্যবহার করে নাম, আল্লাহর নামটা ব্যবহার করে ভিক্ষুকরা যেমন ভিক্ষা পায়, কিছু রাজনীতিবিদ আছে তারা যখন আল্লাহর নাম নিয়ে আপনার জান্নাত দেখায় যে আপনারা যদি এভাবে চলেন তাহলে আপনারা জান্নাতে যাবেন, মানে আপনারা যদি এই দলকে সাপোর্ট করেন এই।